তো যারা একটু কম বাজেটে নিতে চান তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা আউটলুকটা খুবই সুন্দর। জিটি ফাইভ পালস, চোদ্দ ইঞ্চি চাকা। এই বাইকগুলো আমাদের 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 থেকে অনেকজন চায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বিসমিল্লাহ মোটর অ্যান্ড সার্ভিস সেন্টারের সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। আজকে আপনাদের সামনে আমি পরিচয় করিয়ে দিব জনাব মোহাম্মদ আজাদ ভাইকে, যিনি এই বিসমিল্লাহ মোটরের ওনার এবং যাকে সবাই সারা বাংলাদেশের মানুষ এক নামে চিনেন এবং তিনি পরিচিত, ওনার কর্মের ধারাই পরিচিত। উনি হচ্ছেন ইলেকট্রিক বাইকের স্পেশাল ডক্টর, যাকে ডক্টর নামেই সবাই চিনে। ইলেকট্রিক বাইক মানেই আজাদ ভাই। আর যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের বিসমিল্লাহ মোটরের সার্ভিস সেন্টার আজকে বিশাল একটি বিস্তার লাভ করেছে এবং আপনাদের সবার কাছে সুনামের সহিত এগিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে দেখলাম অনেক সুন্দর সুন্দর কিছু সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আসছেন।
জি
আপনি এই বাইক সম্পর্কে আপনার যারা গ্রাহক আছে তাদেরকে কিছু বলে বলবেন এবং এর ডিটেলস সম্পর্কে আপনি জানিয়ে দিবেন।
জি জি তা তো অবশ্যই। তো আমি বেশ কয়েকদিন আগে সেকেন্ড হ্যান্ড কিছু বাইকের ভিডিও দিয়েছিলাম, যেরকম Walton তাকিয়ন, আর কিছু কিছু বাইকের ভিডিও দিয়েছিলাম। তো ভিডিওটা অনেক মানে ভিউয়ার্স অনেক ভালোবাসা দিছে, ওটার ভিডিওটা ভিডিও খুব সুন্দর হয়েছে। আর ওইটার মাধ্যমে আমরা অনেকগুলো গাড়িও বিক্রি করছি। তো এখন ম্যাক্সিমাম আমার ভিউয়ার্সদের একটাই কমেন্টস যে ভাই ইউজ বাইক একটু কম প্রাইসের মধ্যে আমাদেরগুলো একটু বাইকগুলো দেখান। তো আমরা সবসময় চেষ্টা করি কম প্রাইসে গাড়ি রাখারগুলা চেষ্টা করি সবসময় রাখার। তো আমরা অনেক সময় দেখা যায় একটু হাই রেট পড়ে যায়, তখন ওই গাড়িগুলো ফ্রেশ হয়। তো আমরা সবসময় ফ্রেশ গাড়িও রাখি এবং কি একটু আনফ্রেশও রাখি। তো যাদের একটু বাজেট যখন লো থাকবে তখন গাড়িগুলো একটু দেখতে একটু আনফ্রেশ, তবে আমরা চেষ্টা করি গাড়িগুলো একটু ফ্রেশ রাখার মধ্যে, কম হইলেও যাতে গাড়িগুলো ফ্রেশ থাকে। তো আমাদের এখানে আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, এগুলো একটা নতুন বাইক না, এখানে যতগুলো বাইক দেখতেছেন প্রত্যেকটা বাইকগুলো ইউজ বাইক, যেটাকে আমরা সেকেন্ড হ্যান্ড বাইক বলি। তো আশা করি এখানে যে বাইকগুলো আছে সবার বাজেটে হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই নিতে পারবে। কারণ এখন যে বাইকগুলো আছে বাইকগুলো খুবই রেঞ্জ কম, একদম অল্প দামে আমরা এই বাইকগুলো দিচ্ছি। এমনকি প্রত্যেকটা বাইকে পাঁচ হাজার টাকা করে অফার আছে। আর আরেকটা সবচেয়ে বড় কথা হলো, যারা আমার ভিডিও দেখে আসবে অথবা ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবে তাদের জন্য কোরিয়ারটা সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম আজকে শুরু করতে চাচ্ছি আমাদের পিছনে যে মডেলগুলো ওগুলো দিয়ে। আমাদের এইটা হলো জিরো সিক্স একটা মডেল, এটা হলো exploit কোম্পানির একটা ব্র্যান্ডের গাড়ি। এটা সামনে পিছে দুইটাই টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, এমনকি সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এটাতে ব্যাটারি ইউজ করা আছে পাঁচটা ব্যাটারি ষাট ভোল্ট। আপনি এটা এক চার্জে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বাইকটা চালাইতে পারবেন। বাইকটা চার্জ হতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। চার থেকে পাঁচ ঘন্টা চার্জ দিলে বাইকটা ফুল চার্জ হয়ে যাবে। আপনি মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার বাইকটা চালাইতে পারবেন। এই বাইকের প্রাইস পড়বে হইলো পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকাতে এই বাইকটা আমাদের নিতে পারবেন। এটার ভিতরে সম্পূর্ণ নতুন ব্যাটারি দিয়ে আমরা দিচ্ছি, ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চালাইতে পারবেন। তারপর আমরা চলে যাই জি নামে একটা কোম্পানি, এটাও আপনার পাঁচ ব্যাটারি ষাট ভোল্ট। এটাতে সামনের চাকা ইউজ করা আছে আপনার তিনশো দশ, আর পিছনে ইউজ করা আছে তিনশো দশ টায়ার ইউজ করা আছে। এটার সিটটা খুবই বড়, দেখা যায় অনেকে এটাতে মালামাল ক্যারিং করতে চাইলে আপনারা করতে পারবেন। হ্যাঁ, এটার সিটের নিচে অথবা আপনার স্পেস আছে ভালো পরিমাণ, পাওদানিতে একটা ভালো পরিমাণ স্পেস আছে। এই বাইকটাও পাঁচটা ব্যাটারি, এটাতে পাঁচটা ব্যাটারি আমরা অলরেডি লাগানো আছে। এটা যে ব্যাটারি দিয়ে কাস্টমার ইউজ করছে ওই ব্যাটারি দিয়ে আমরা এই বাইকটা দিব, যে নিবেন। এটা বর্তমান এখন এই এই যে অবস্থা আছে এই অবস্থা আপনি বর্তমান এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার চালাতে পারবেন এই বাইকটা। এই বাইকের প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস ছিল সাতচল্লিশ হাজার টাকা, আমরা এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই মাসের মধ্যে যে বাইকগুলো নিবেন, এই সপ্তাহের মধ্যে সরি এই সপ্তাহের মধ্যে যারা নিবেন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন এই বাইকটাতে। তারপর আমরা চলে যাই হান্ড্রেড একটা মডেল। এই মডেলটা অনেকে আমাদের কাছে চায়, কিন্তু এটা আমাদের কাছে খুব কম আসে, মানে আমরা দিতে পারি না এই বাইকটা। এটা যারা নতুন বাইক চালানো শিখতে চায় তাদের জন্য বেস্ট হবে, অথবা যারা কখনো ইলেকট্রিক বাইক চালায় নাই তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই বাইকটা। এই বাইকের চাকা ইউজ করা আছে বারো ইঞ্চি চাকা। হ্যাঁ, এটাতে সামনে পিছে দুইটাই ড্রাম ব্রেক। হ্যাঁ, এটাতে ব্যাটারি ইউজ করা আছে আটচল্লিশ ভোল্ট, সরি এটাতে আপনার সামনে আছে হলো ড্রাম ব্রেক, পিছনে হলো হাইড্রোলিক ব্রেক। হ্যাঁ, ডিজিটাল মিটার ইউজ করা আছে। এটাতে ব্যাটারি আছে চারটা ব্যাটারি আটচল্লিশ ভোল্ট। হ্যাঁ, এটা বর্তমান এক চার্জে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন বর্তমান। এটার প্রাইস আমরা খুবই কম রেটে দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা আমাদের থেকে নিতে পারবেন। যারা নতুন কখনো ইলেকট্রিক বাইক চালানো তারা আপনারা এই বাইকটা দিয়ে বাইক চালানো শিখতে পারবেন। এরপর চলে যাচ্ছি আমাদের জিটি ফাইভ পালস, চোদ্দ ইঞ্চি চাকা। এই বাইকগুলো আমাদের আমাদের থেকে অনেকজন চায়। এটা যে ভাঙাটা দেখতেছেন, আমরা এই বডিটা চেঞ্জ করে কালো কালার একটা বডি দিব। এছাড়া এই বাইকের কোনো সার্ভিসিং করা হয়নি। এই বাইকের যত কাজ আছে আমরা সম্পূর্ণ করে কাস্টমারকে ডেলিভারি দিব। এটাতে ব্যাটারি ব্যবহার করা আছে পাঁচটা ষাট ভোল্ট। হ্যাঁ, ষাট ভোল্টে পাঁচটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা আপনার ফুল চার্জে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার আপনারা চালাতে পারবেন। এটা সিটটা খুব বড়, এটাতে আপনারা আরামে তিনজন বসে বাইকটা ইউজ করতে পারবেন। আর সামনে চাকা ইউজ করা আছে এটা আপনার আশি নব্বই চোদ্দ। এটাতে এখনো অরিজিনাল টায়ারটা লাগানো আছে, আপনাদের টায়ার চেঞ্জ করতে হবে না। যে টায়ার আছে এই টায়ার দিয়ে আপনারা মোটামুটি আরো এক দেড় বছর বাইকটা চালাইতে পারবেন। এইটা আমরা যে ব্যাটারি আছে, ব্যাটারিটা তিন মাস আগে চেঞ্জ করেছে, ব্যাটারিটা পুরোপুরি ফ্রেশ আছে। এখন এই বাইকটা আপনি পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার রান করতে পারবেন বর্তমান যে ব্যাটারি আছে। এটা এই অবস্থা আপনারা নিতে পারবেন আমাদের থেকে মাত্র আটান্ন হাজার টাকা দিয়ে এই বাইকটা আমাদের থেকে নিতে পারবেন। তো যারা সরাসরি চলে আসবেন আইসা আমাদের শোরুম নিবেন, আর যারা আসতে পারেন না আমার ভিডিওটা যারা ঢাকা বাইরে দেখতে, যেরকম রাজশাহী, বগুড়া, যখন দূর দূর থেকে দেখতেছেন, তারা শুধু কুরিয়ার আমাদের কুরিয়ারের মাধ্যমে আমাদের বাইকটা নিতে পারবেন। শুধু পাঁচ হাজার টাকা বুকিং দিলে আমরা এটা কন্ডিশনের মাধ্যমে বাইকটা পাঠিয়ে দিব আপনার এখানে। তারপর এখানে আমাদের আরেকটা বাইক দেখতেছেন, এটা সম্পূর্ণ নতুন একটা বাইক। আমাদের এই বাইকটার অনেক ডিসকাউন্ট চলতেছে, যেরকম এই বাইকের প্রাইস ছিল পঁচানব্বই হাজার টাকা, আমরা এটা দিচ্ছি মাত্র এখন আশি হাজার টাকায়। তো যারা নতুনের মধ্যে নিতে চাচ্ছেন তাদের নতুন নেওয়া দরকার নেই, আপনারা এটাই নিতে পারেন। এটা পুরোপুরি এখন জিরো কিলোমিটার চলা আছে, এই বাইকটা চলা এখনো চলে নেই, ব্যাটারি ইনস্টল করা নেই। এই প্রথমবার আমরা ব্যাটারি ইনস্টল করে যে নিবে তাকে দিব। আর অবশ্যই এটাতে আপনার এক বছরের মোটর এবং কন্ট্রোলারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আমাদের, হ্যাঁ। আর ব্যাটারি গ্যারান্টি থাকবে তিন মাসের। আমাদের আমাদের ইউজ বাইকের কোনো গ্যারান্টি নেই, ইউজ বাইকে আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন তিন মাসের, আর ব্যাটারি গ্যারান্টি পাবেন দুই মাসের। এটাতে আমাদের তিন মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মোটর এবং কন্ট্রোলারে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এখন আসে এটা ব্যাটারির দিকে, এটাতে ব্যাটারি ইউজ করা আছে পাঁচটা ব্যাটারি ষাট ভোল্ট। এটা আপনি এক চার্জে সত্তর কিলোমিটার বাইকটা চালাইতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র আশি হাজার টাকা। তো যারা যারা নতুন বাইক নিতে চান আমি বলবো তাদের জন্য এই বাইকটা খুবই ভালো হবে। আর এই বাইকটা ছোট আছে, যারা আপুর আছে লেডিস পার্সন, এটা নিয়ে আপনারা বাইক চালাইতে পার চালানো শিখতে পারবেন। এই বাইক টোটালি ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ কিছু নাই। আর আরেকটা কথা বলে দেই, যখন এই বাইকটা আমাদের থেকে কেউ নিবে, এটা কুরিয়ারটা সম্পূর্ণ ফ্রি করে দিব আমরা, কুরিয়ারটা সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, তারপর আমরা চলে যাব সামনে একটা বাইক দেখান। এই বাইকটা আমরা, এগুলা বাইকগুলো খুবই কম দামি স্কুটারগুলা, এটা আমাদের থেকে নিতে পারবেন খুবই অল্প রেঞ্জের মধ্যে। দেখেন খুব সুন্দর একটা বাইক। তো যারা একটু কম বাজারে নিতে চান তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা আউটলুকটা খুবই সুন্দর, এটার ব্লুর সাথে কালো কম্বিনেশনটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এটাতে ব্যাটারি ইউজ করা আছে চারটা ব্যাটারি আটচল্লিশ ভোল্ট। এইটা আপনি এক চার্জে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রান করতে পারবেন। এই বাইকটা আমাদের নিতে পারবেন। এটা আমরা মোটামুটি সার্ভিসিং করে দিব, যেরকম এখানে ফাঁকা দেখতেছেন এগুলো রং টং আমরা যেখানে যেটা লাগে আমরা সম্পূর্ণ করে দিব। তো ভিউয়ার্স, যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন। এটা চার ব্যাটারি আটচল্লিশ ভোল্ট, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম ব্যবহার করা হয়েছে। মোটরটা ইউজ করা আছে এক হাজার ওয়াটের মোটর। আপনার বৃষ্টিতে হোক চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। বৃষ্টি পানিতে কোনো সমস্যা নেই, বাইকটা ওয়াশ করতে পারবেন। অনেকেই ধারণা নাই যে ইলেকট্রিক বাইক ওয়াশ করলে নাকি বন্ধ হয়ে যায়, এরকম হয় না। ইলেকট্রিক বাইক আপনি বৃষ্টি পানিতে চালালেও কোনো সমস্যা নেই। যখন আপনি আঁটু পর্যন্ত পানি জমে থাকবে তখন দেখা যায় আপনার পানিটা ওই পানিতে চালাইলে মোটরের ভিতরে পানি যায়, তখন তৎক্ষণাৎ কোনো সমস্যা হবে না। পরবর্তীতে দেখা যায় ভিতরে মোটর আইসি থাকে, আইসি গুলো চেঞ্জ করলে সমাধান হয়ে যাবে। তো আমরা সবাইকে বলবো যে আপনারা ডুবো পানিতে না চালান, এমনি বৃষ্টি পড়ুক সমস্যা নেই। তো ভিউয়ার্স, এটার প্রাইস করবো, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই বাইকটা আমাদের থেকে নিতে পারবেন। তবে এটাতেও ডিসকাউন্ট আছে, এটা আমাদের রেট ছিল তেপ্পান্ন হাজার, এখন আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর আমরা চলে যাই যে আমাদের একটা মডেল, এটা হইলো আপনার লিমা, আকিজের আকিজের একটা কোম্পানি, লিমা না, আকিজের একটা কোম্পানি। এই বাইকটা নিতে পারবেন। এটাতে ব্যাটারি ইউজ করা আছে পাঁচটা ব্যাটারি, ষাট ভোল্ট। হ্যাঁ, এটারও পাওদানিতে জায়গা আছে। হ্যাঁ, যারা নাকি প্রতিদিন দেখা যায় অফিসে কাজে যাওয়ার জন্য আপনারা বাসে যান, দেখা যায় অনেক সময় বাস জ্যামের কারণে আপনাদের অনেক লেট হয়ে যায়। তো কাছাকাছির মধ্যে যারা আছে দেখা যায় আপনি পনেরো কিলো বিশ কিলোমিটার আপনাদের প্রতিদিন যাতায়াত। তো আমি বলবো আপনাদের জন্য ইলেকট্রিক বাইকটা বেস্ট হবে, কারণ এগুলোতে কোনো খরচ নাই। আপনাদের প্রতিদিন যে বাসে যে যে একটা খরচা প্রতিদিন বিশ টাকা তিরিশ টাকা অথবা একশো টাকা যাওয়া আসার, এই খরচটা আপনাদের লাগবে না এগুলোতে। তো এটা প্রতিদিন আমি বলি, এটা যেরকম ফুল চার্জ দিলে অনেকে বলতে পারে যে ভাই এগুলো ইলেকট্রিক বিল তো ভাই অনেক আসে না। এটা আপনার ফুল চার্জ দিলে আপনার সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকা বিল আসবে। আপনি দশ থেকে পনেরো টাকা বিল আসলে আপনি এই বাইকটা চালাইতে পারবেন চল্লিশ কিলোমিটার। খুবই অল্প খরচে আপনার এই বাইকটা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকের প্রাইসটা বলি, এটা আমাদের নতুন ব্যাটারি দিয়ে দিব, এটার প্রাইস পড়বো আটান্ন হাজার টাকা। নতুন ব্যাটারি পাঁচটা থাকবে, আপনার এক চার্জে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার বাইকটা চালাইতে পারবেন। এই বাইকটা মাত্র নিতে পারবেন আমাদের থেকে আটান্ন হাজার টাকা দিয়ে। তারপর আমরা চলে যাই আমাদের একটা বি টু, এটা গ্রিন টাইগার কোম্পানির বি টু। দেখেন চাকাগুলো একদম ফ্রেশ, সকেট জাম্পারগুলো একদম ফ্রেশ, মাডগার্ডটা একদম নতুন, পিছনে এই সামনের যে কিটটা এটা সম্পূর্ণ নতুন, এই বডিটা নতুন। তো এটার কালোর সাথে ব্লু কম্বিনেশন গাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এটাতেও মোটর ইউজ করা আছে এক হাজার ওয়াটের, এটাও সেম ব্যাটারি, পাঁচ ব্যাটারি ষাট ওয়াট। আর একটা কথা বলি, এটা স্প্রিং সকেট জাম্পারটা খুবই ভালো, খুবই স্মুথ। আর যারা পিছনে বসবেন তারা আপনারা চাইলে এখানে পা রাখতে পারবেন, আবার চাইলে আপনারা এখানে পা রাখতে পারবেন। তো এটারও সেম ব্যাটারি কম্বিনেশন সব সেম, পাঁচ ব্যাটারি ষাট ভোল্ট। এটাও আপনি নতুন ব্যাটারি দিয়ে দিচ্ছি, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা বাইক, এই যে অরেঞ্জ কালার। এই বাইকটা কতদিন আগে আমরা ভিডিও দিয়েছি, হ্যাঁ, তারপর আবার এই বাইকটা আমাদের এখনো বিক্রি করতে পারিনি, বাইকটা এখনো আছে। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের খুব তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অনেকে যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশনটা আমি বলিনি, বলে দিচ্ছি।
আপনি যে যেখান থেকে আসেন, সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসেন, আপনার সর্বপ্রথম আসতে হবে গুলিস্তান অথবা যাত্রাবাড়ি। এখানে আসার পরে যে কারো জিজ্ঞেস করলে হবে বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসার পর যে কারো জিজ্ঞেস করলে হবে বংশাল পুরাতন চৌরাস্তা। আসার পর যে কারো জিজ্ঞেস করলে হবে ফ্রেঞ্চ রোড চল্লিশ নাম্বার কোথায়। ফ্রেঞ্চ রোড চল্লিশ নাম্বার আসলেই দেখবেন একটা Walton শোরুম আছে। Walton শোরুমের গলির ভিতরে আমাদের দোকানটা। অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আসার আগে আমাদেরকে একটা ফোন দিবেন যে ভাই আমরা আসতেছি, আমরা আপনাকে রিসিভ করে নিব। আর যদি কেউ আসতে না পারেন, যদি আপনারা ঘরে বসে বাইকটা নিতে চান, তবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইখানে আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা চাইলে আপনার পছন্দের গাড়িটা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদেরকে শুধু পাঁচ হাজার টাকা বুকিং দিলে আমরা বাইকটা কুরিয়ার করে দিব। আর অবশ্যই ভিডিও আমাদের দেখতেছেন, অবশ্যই যখন টাকা পাঠাবেন আমাদেরকে অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে নেবেন, অযথা অন্য কাউকে টাকা পাঠাবেন না, প্রতারণার শিকার হবেন না, এটা অবশ্যই খেয়াল রাখবেন সবাই। ভিডিও যখন আমার দেখতেছেন আমার সাথে কথা বলে পাঁচ হাজার টাকা বুকিং দিবেন। তো ভিউয়ার্স, আমাদের এই বাইকগুলো দেখলাম, তারপরে এখানে আমরা অনেকগুলো বাইক দেখলাম। তারপর হ্যাঁ, আরেকটা বাইক আছে আমাদের ইলেকট্রা মডেল। হ্যাঁ, এটা সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক, এটাতে পাঁচ ব্যাটারি ইউজ করা আছে, নতুন ব্যাটারি দিয়ে দিচ্ছি, মোটর ইউজ করা আছে এক হাজার ওয়াটের মোটর। এটা চাইনা একটা বাইক। হ্যাঁ, এই বাইকটা যদি এই বাইকটা যদি কেউ নিতে চান এটা নিতে পারেন। এটা ফ্রেশ কন্ডিশন আছে, খুব ফ্রেশ আছে, এটা আউটলুকটা খুব ফ্রেশ। এই বাইকটা নিতে পারবেন। এটা আপনার ষাট থেকে সত্তর কিলোমিটার বাইকটা চালাইতে পারবেন। এটাতে আমরা সম্পূর্ণ নতুন ব্যাটারি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ নতুন ব্যাটারি দিয়ে দিচ্ছি। এটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন। এটাতে ব্যাটারি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর এক বছরের ফ্রি সার্ভিসিং আছে। আপনারা যতবার মন চায় এক বছর আমাদের কাছে ফ্রি সার্ভিসিং এই বাইকটার ক্ষেত্রে করতে পারবেন। সম্পূর্ণ বাইকগুলো সেকেন্ড হ্যান্ড যতগুলো বাইক দেখতেছেন এগুলো সবগুলো বাইক এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন। এক বছরের ভিতরে আপনার যতবার মন চায় আমাদের এখানে সার্ভিসিং করতে পারবেন। শুধু আপনার পার্সের পেমেন্টটা দিতে হবে, আপনার ফ্রি সার্ভিসিং, সার্ভিসিং কোনো চার্জ লাগবে না। যে পার্সটা ভাঙবে পার্সের পেমেন্ট আপনার দিতে হবে। আরেকটা কথা, প্রত্যেকটা বাইকের সাথে আমাদের হেলমেট অথবা বাইক কভার দুইটা আমরা এটা গিফট দিচ্ছি, গিফট থাকবে। আর সেকেন্ড হ্যান্ড বাইক যেগুলো দেখতেছেন, যারা আমার ভিডিও দেখে আসবেন, এগুলোতে আমরা কোরিয়ারে এক হাজার টাকা ডিসকাউন্ট, কোরিয়ারটা এক হাজার টাকা আমরা বহন করব যারা অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকার বাইরে হয়। আর ওইটার ক্ষেত্রে শুধু নীলটার ক্ষেত্রে আমরা এটা সম্পূর্ণ কোরিয়ারটা ফ্রি করে দিব, এটা সম্পূর্ণ কোরিয়ার ফ্রি। এটা আজকের ভিডিওতে এটা অফার। এই বাইকটা যে নিবে মাত্র আশি হাজার টাকা, এর মধ্যে আমরা কোরিয়ারটা সম্পূর্ণ ফ্রি করে দিব। তো ভিউয়ার্স, এখানে আমরা অনেকগুলো বাইক দেখালাম, যাদের এই বাইকগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন যে বাইকটা আছে কিনা। আর যারা নাকি এরকম সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক বাইক নিতে চান তারা আমাদের ভিডিওটা দেখার সাথে সাথে আমাদেরকে ফোন দিবেন, দেখা যায় আপনার পছন্দের গাড়িটা নিতে পারবেন। যদি লেট করেন দেখা যায় আমাদের গাড়িগুলো থাকে না, বিক্রি হয়ে যায়, এটা অবশ্যই মাথায় রাখবেন। ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে ফোন দিবেন। আরেকটা কথা, যারা সেকেন্ড হ্যান্ড বাইক চালাচ্ছেন, মানে ইউজ বাইক চালাচ্ছেন, অনেক পার্টসের প্রয়োজন হয় আপনাদের, অনেক জায়গায় ঘুরেন পার্টসগুলো পান না অ্যাভেলেবেল, আপনারা সরাসরি আমাদের এখানে আসতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার আছে, এখানে আমাদের সব ধরনের পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনার বডি থেকে নিয়ে, কন্ট্রোলার থেকে নিয়ে, মোটর থেকে নিয়ে এভরিথিং, একটা ইলেকট্রিক বাইকের যা লাগে আমাদের এখানে সবগুলো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত কি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে। অবশ্যই যারা এই ধরনের ইলেকট্রিক বাইকের ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।